আসসালামু আলাইকুম viewers, it's Samia Sani's vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আজকে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করব। তো অনেকেই আমি জানি এটা সম্পর্কে জানেন, কিন্তু যারা নতুন রাঁধুনি আছেন বা ব্যাচেলর ভাইয়া আছেন তাদের জন্যই মেনলি আজকে আমার এই ভিডিওটা। তো এইখানে আমি কিছু মশলার দেখাচ্ছিলাম। তো এইখানে ছিল ধনিয়া, জিরা, মিষ্টি সজ, ছোট সজ এবং আরও কয়েক ধরনের মশলা ছিল। তো মশলাগুলোকে আমি বাজার থেকে আনার পর সবসময় এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিই, আর আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কারণ অনেকেই হয়তো বাজার থেকে মশলাটা আনার পর সরাসরি হয়তো এটা ভাঙিয়ে নেন, ভাবেন হয়তো এটা রোদে শুকানো একদম ঝরঝরে। আসলে কিন্তু বিষয়টা তা না। প্রত্যেকটা মশলা বাজারে যেহেতু খোলা অবস্থায় থাকে, তো এটাকে বাসায় এনে অবশ্যই ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। কারণ একটা মশলা আপনি কিন্তু তিন থেকে ছয় মাস ব্যবহার করেন বা আমরাও করি। আর আমি মনে করি একটি পুরো পরিবারের সুস্থতা নির্ভর করে কিন্তু একজন নারীর উপর। আমরা যদি খুব সুন্দরভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে এগুলো ব্যবহার করি, এতে করে কিন্তু মানে জিনিসটা একদম নিরাপদ হলো। আর বাহিরে যেহেতু খোলা অবস্থায় থাকে, এখানে প্রচণ্ড ধুলাবালি, পাথর এই ধরনের জিনিস কিন্তু এটার মধ্যে এঁটে থাকতে পারে। তো বাসায় আনার পর অবশ্যই ধুয়ে নিতে হবে। তো আমি এখানে সবগুলো সজ জিরা এখানে ধুয়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু একবার না, এক একটা মশলা আমি কিন্তু তিন থেকে পাঁচবার পর্যন্ত ধুয়েছি। এর কারণ হচ্ছে যেহেতু এটা আমার অনেক দিন ঘরে থাকবে, ভালো মতো শুকিয়ে নিতে হবে। আর পরিবারের সুস্থতার উপর তো কোনো কথাই নেই। তো আমি এটা কেন বারবার ধুয়ে নিচ্ছিলাম আমি সেটা ভিডিওর মধ্যেই দেখিয়ে দিচ্ছি, তাহলে কারণটা আপনারাও বুঝতে পারবেন। আর ধনিয়া, জিরা এইসব মশলার সাথে সাথে আমি কিন্তু হলুদ মরিচ এগুলোও নিয়েছি। তো হলুদটা আমি মেনলি ধুই না, ওইটা ভালো মতো রোদ্রে শুকিয়ে একটা সুতি কাপড়ের মধ্যে বেঁধে আস্তে আস্তে করে ঝেড়ে নেই। আর শুকনো মরিচটা ভালো মতো রোদ্রে শুকিয়ে এটার বটাগুলো ফেলে দিই, তাতে করে শুধু মরিচটা থাকে আর কালারটা খুবই সুন্দর আসে। এতে করে কিন্তু অল্প মরিচ ব্যবহার করলে তরকারিতে কালার এবং ঝাল দুটোই খুব ভালো আসে। তো এখানে আমি যখন ধনিয়া এবং জিরাগুলো ধুয়ে নিচ্ছিলাম, তো এই যে দেখুন, এর কারণেই কিন্তু আমি বারবার বলছিলাম এইখানে কিন্তু পুরোটাই কিন্তু মাটি। এবং সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এখানে অনেক অনেক পাথর ছিল। আসলে পাথরটা এখানে কিভাবে এলো সেটা আমি ঠিক জানি না।
কিন্তু মাটির থাকাটা স্বাভাবিক, তবে পাথর থাকাটা আমার কাছে অস্বাভাবিক মনে হয়েছে। তো যাই হোক, এটা যেভাবে অ্যাড করা হোক না কেন সেটা বড় বিষয় না। বিষয় হচ্ছে আমরা বাজার থেকে আনার পর এইভাবে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে এটা পরিষ্কার করে নেব। তো আমি এইভাবে কয়েকবার এটা ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর খুব সুন্দর করে এটা পানি ঝরিয়ে রোদ্রে শুকিয়ে দেব, যাতে করে ভাঙানোটা সহজ হয়। মশলাটা যদি ভালো মতো শুকানো না হয় তাহলে কিন্তু এটা দীর্ঘস্থায়ী হবে না। তো প্রতিটা মশলা ভালো মতো ধুয়ে মুছে যখন এটা ভাঙানো হয়, এটার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর আসে। তো আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। আমার পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।